হাই গাইস, আমি Koyel Patra. আমার প্রোফাইলে সবাইকে welcome. তো তোমরা কেমন আছো বলো? তো আজকে একটু সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো আজকে ঘরের মানে কি কাজ করব সারাদিনে সেই সব দেখাতে চাই। তো চলো চলো, এই দেখো কালকে ঝড়েতে কত আম পড়েছে, পুরো কাঁচা কাঁচা আমগুলো পুরো নষ্ট হয়ে গেছে কালকে। এগুলো সব বাজারে যাবে। তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো আমি এখন কোথায় যাচ্ছি সেটা তোমরা নিশ্চয়ই জানতে পারবে। তো চলো আর ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমাদের মন্দির, কালী মন্দির, মন্দিরটা এখনও পুরোটা কমপ্লিট হয়নি। আর এই যে আমাদের পুচকি সোনা, পুচকি সোনা নাচছে। আর এই যে ইনিও আমাকে নাচছে আর ভেংচি দেখাচ্ছে, দেখে যাচ্ছে। পুচকি সোনার প্রচণ্ড মজা হচ্ছে, কত দুষ্টুমি করছে দেখো দুজন মিলে। ওদের দেখে তো মনে হচ্ছে আমি ওদের সাথে নাচতে লেগে যাই। আর এই যে কোথায় দেখো বন জঙ্গল দিয়ে নিয়ে যাচ্ছে, আমি তো কখনো যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। আমাকে দিদিভাই বললো যেতে, তাই জন্য যাচ্ছি। তো এই দেখো কচু বাড়ি, কে কে যারা যারা কচু খাও তারা নিশ্চয়ই জানবে। আর এই যে পাট শাক, পাট শাক আমার প্রচণ্ড প্রিয়, কার কার প্রিয় কমেন্টে জানিও। আমাদের পাট শাক তোলা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো চলো। আর এই যে আমাদের মহারানী চুরি করে নিয়ে এসেছে, কাঁচকলা চুরি করে নিয়ে এসেছে, দেখো পাট শাকের ভিতর লুকানো হচ্ছে। আর এই যে আমি বাবুসোনাকে একটু আদর করে নিলাম। দেখো আবার আমাদের মহারানী চুরি করতে গেছে, তো চুরি করে নিয়ে চলে এলো। তো এগুলো একটু পেকে গেছে, তাই জন্য এখানেই খেয়ে নেবো। তো চলো আবার সেই মন্দিরে চলে এসেছি। আর এই যে আমাদের পুচকি সোনা নাচতে নাচতে যাচ্ছে। তো দেখো আমি পাট শাক কাটতে শুরু করে দিয়েছি। তো কার কার পাট শাক ভালো লাগে একটু কমেন্টে আমাকে জানিও। আমার পাট শাক কাটা হয়ে গেছে, তো আমি এখন পাট শাক বাছতে শুরু করে দিয়েছি। আর এই যে পুচকি রানী আমাকে বলছে এটা আমি কাটবো। আর এই যে গুগলি, গুগলি কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও। আর এই যে আমার রান্না করা স্টার্ট হয়ে গেছে। আমি তো রান্না বান্না করি না, দিভাই এই রান্না বান্না করে, আমি কিচ্ছুই পারি না। আজকের মতো এখানেই ব্লগটা শেষ। তো তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। অন্য একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তো আমাকে একটু সাপোর্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও। তো আরও নতুন নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।